হুম, আমার তো মনে হয় বেশ ভালোই লাগছে। সুদূর ভুবনেশ্বর নিবাসী, যার সাথে অনেক
নমস্কার বন্ধুরা, লাইফ অ্যাট আলিপুরদুয়ারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আপনারা আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো এই রাস্তাটার সাথে পরিচিত, আর আপনারা জানেন যে সকালবেলা ঘুম থেকে উঠে এখানে দৌড়ানো দিয়ে আমার কিন্তু দিনটা শুরু করা হয়।
তাহলে বন্ধুরা, আমাদের সকাল এইভাবেই শুরু হয়, তাই তো? তবে আজ আর কোনো নির্দিষ্ট দিনের গল্প নয়, আজ আপনাদের বলতে চলেছি অনেকগুলো দিনের টুকরো টুকরো গল্প কথা। তাহলে চলুন আমাদের সঙ্গে আপনারাও থাকুন। তাহলে
বন্ধুরা, দক্ষিণের দূষণযুক্ত জায়গা থেকে আসার পর এই খোলা প্রান্তর, পাশেই নদী, এত সুন্দর জায়গা দেখার পর আমার মন প্রাণ যেন আরও অনেক বেশি আনন্দ উৎফুল্লে ভরে ওঠে। আমার মনের সমস্ত ক্লান্তি যেন খুব সহজেই দূর হয়ে যায়। তাহলে বন্ধু চলুন না একটু আলিপুরদুয়ার দুর্গাবাড়ি থেকে আসি, আমাদের পুজোর ভোগ দেওয়া আছে, সেই ভোগটাও একবার নিয়ে আসি।
আমরা ভোগ দিতে এসেছি। তো আমাদের আমাদের ভোগ নেওয়া কমপ্লিট।
আলিপুরদুয়ার দুর্গা আলিপুরদুয়ার দুর্গা বাড়িতে
তো এইবার একটু আমরা সামান্য একটু মন্দিরটাকে দর্শন করে আমরা চলে যাচ্ছি।
এখানে মনসা পুজো হয়েছে, দেখো মনসা
তো এখানে মনসা পূজাও হয়েছে, তো মনসা পূজা হ্যাঁ ছোট্ট করে একটু পূজা হয়েছে আর কি, বেশ ভালো ব্যাপার।
দুর্গা বাড়িতে আমরা আগে এসেছিলাম, তখন ছবি তোলা ছিল।
তো হুম এবার আমরা যাচ্ছি, প্রসাদ টসাদ নেওয়া শেষ, ভোগ নেওয়া শেষ।
যাচ্ছি ঢুকে দেখে নি
ভোগ নেওয়ার পরে এবার আমাদের বাড়ি ফেরা।
বাড়ি যাচ্ছি।
আলিপুরদুয়ার এই পতঞ্জলি দোকানটায় আমরা এসেছি, এটা মনে হচ্ছে নতুন হয়েছে, তিন মাস হলো। বেশ ভালো দোকানটার মধ্যে বেশ অনেক কিছু আমরা কেনাকাটা করতে পারলাম আজকে। এই ভাঙা পুলের একদম কাছেই। তো বললো যে ঠিক আছে, দোকানটা অনেকেই নতুন হয়েছে, একটু দেখানোর বললো। তো আমিও চাই সবাই দেখুক, জানুক, এখানে দোকানটা অনেকেরই চোখে পড়ে না। কার আমাকে দিয়ে দিয়েছে। উঠে কেমন লাগে, তো আমার তো মনে হয় বেশ ভালোই লাগছে।
এই দেখুন না বন্ধুরা, ঘরের চারিদিকটা দেখুন, একদম সবুজে চারিদিকে ঢেকে আছে। আপনার দু নয়ন সত্যিই জুড়িয়ে যাবে এমন সুন্দর, এমন চারিদিকে প্রকৃতির রূপ দেখলে পরে আপনার বারবার করে মন এখানেই ছুটে আসবে, যেন এখানে উপরে উঠে চলুন চারিদিকটা একবার চোখটা ঘুরিয়ে নিই।
এতটা উঁচুতে উঠে সমস্ত জায়গাটা মোটামুটি কম বেশি পর্যবেক্ষণ করা যাচ্ছে।
সুদূর ভুবনেশ্বর নিবাসী, যার সাথে অনেকদিন ধরে আমার দেখা হওয়ার কথা ছিল, বলছিলাম দেখা হবে নাকি, তো ফাইনালি এই প্রাইমারতে দেখা হয়ে গেল আর কি। বেশ ভালো লাগলো। আমার আমার ব্যাচমেট, আমরা এসএসসি একসাথে পড়াশোনা করেছি, তো অনেকদিন পর দেখা হওয়া খুব ভালো লাগলো। ধন্যবাদ।
Surprise meeting.
হ্যাঁ ঠিক।
উপস্থিত থেকে আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করবে এই আশা রাখে শহীদ বাদল সংঘের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে। শহীদ বাদল সংঘ মেলা মেলা আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আমরা আজকে এসেছি ডিয়ারামে
চিংড়ির চপ খেতে, মানে চিংড়ির চপ খেতে,
টেংরি চপ খেতে, ও চিংড়ি চপ, ঠিক আছে।
চিংড়ির চপ।
তো এই গায়ত্রী পেছনে পড়ে গেছে, দেখা যাচ্ছে না, ওকে, হ্যাঁ আলো পড়েছে না।
তিনজনেই নীল আছি।
বন্ধুরা, আলিপুরদুয়ারের প্রায় সকলেই জানে যে আলিপুরদুয়ারের সবচেয়ে বিখ্যাত চপ বেসিক্যালি ডিয়ারামের এই দোকানটাতেই পাওয়া যায়। আর আমিও আলিপুরদুয়ার আসলে পরে কখনো যদি বাইক নিয়ে ঘুরতে বেরোই, অন্তত চপ খাওয়ার উদ্দেশ্য হলেও আমি একবার কিন্তু ডিয়ারামে ঠিক এসে যাই।
একদম চপ খাওয়াই ডিআরএম এর চপ খাওয়া থেকে মিস করা যাবে না।
আমরা কিছুটা সময় কাটাতে এসেছি গরম নদীর পাড়ে। তো ডিমা নদীর পরে রয়েছে গরম নদী। তো এই জায়গাটাও ভীষণ সুন্দর জায়গা, মানে দূর থেকে অত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ দেখুন না আশপাশের পরিবেশটা, আপনাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
বন্ধুরা, এই ঠিক একটা জায়গা যেটা বঞ্চকামারি বলে, এখান থেকে না আপনি একদিকে চলে গেল সেই চা বাগান বা ওই গরম বস্তির দিকে, আর এই জায়গাটা থেকে আপনি সুদূর দেখুন পাহাড়গুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হিমালয়ের কত কাছে।
হুম, আমরা গতকালকে আসতে পারিনি, আসতে পারলে হয়তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, তাহলে কাঞ্চনজঙ্ঘার ভিউটাও মোটামুটি আপনাদেরকে দেখাতে পারতাম, বেশ ভালো লাগতো তাহলে।
আজকে একটু মেঘলা আছে, প্লাস বিকাল হয়ে গেছে, সেই জন্য অনেকটা ঘোলা হয়ে গেছে।
তো যতটুকুই পাচ্ছি এতটুকুই আমরা দেখার চেষ্টা করি।
জায়গাটা আমাদের বাড়ি থেকে কতটা দূরত্ব?
সেই তিন থেকে সাড়ে তিন কিলোমিটার হবে ম্যাক্সিমাম, বা চার কিলোমিটার কোনোভাবে ক্রস হবে না।
আচ্ছা। বিকালের এই সোনা রৌদ্র গায়ে লাগিয়ে আমরা এবারে ফেরার পথ ধরছি। ফেরার পথটাও খুব সুন্দর, দেখুন আপনারা।
আচ্ছা বন্ধুরা, এত সুন্দর জায়গায় থাকলে পরে কখনো কি মনে হবে যে পয়সা খরচ করে আরও অন্য কোথাও গিয়ে এই সুন্দর প্রকৃতি ভালো করে উপভোগ করে আসি, যেখানে চোখ খুললেই এত সুন্দর প্রকৃতিকে আমরা উপভোগ করতে পারি।
এই জন্যেই বোধহয় কবিগুরু বলে গেছেন, দেখা হয় নাই দু চোখ মেলিয়া, ঘর থেকে শুধু দুই পা ফেলিয়া, তাই না? এই শহরটা দিনের আলোয় প্রকৃতির কোলে যতটাই বেশি সৌন্দর্যমণ্ডিত হয়ে ওঠে, আবার রাতের বেলা ততটাই মোহময়ী হয়ে ওঠে এই আলোকসজ্জায়। এই আলোকসজ্জায় মোহময়ী রূপের জন্যই আমরা রাতের বেলাও একবার বের হই শহরটাকে ঘুরে দেখার জন্য।